ভোট গ্রহণের চব্বিশ ঘন্টার বেশি সময় পেরিয়ে গেলেও জাকসু নির্বাচনের চূড়ান্ত ফল ঘোষণার অপেক্ষার প্রহর শেষ হচ্ছে না। ভোট গণনা চললেও ফল ঘোষণায় দেরি হওয়ায় হতাশ ও ক্ষুব্ধ সাধারণ শিক্ষার্থী এবং প্রার্থীরা। এদিকে হল সংসদের ভোট গণনা শেষে সন্ধ্যায় জানানো হয়, কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের ভোটের গণনা মেশিনে নয়, হচ্ছে ম্যানুয়ালি। রাতের মধ্যেই ফল ঘোষণা হবে বলে আশাবাদী প্রশাসন। ফল ঘোষণা না করলে আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছে শিবির সমর্থিত প্যানেল। এদিকে পদত্যাগ করেছেন জাকসুর নির্বাচন কমিশন সদস্য অধ্যাপক মাফরুহি সাত্তার।
জাকসু ভোটের ফল না পেয়ে শিক্ষার্থী শিক্ষক প্রার্থীদের মধ্যে বাড়ছে হতাশা ও ক্ষোভ। তেত্রিশ বছর পর অনুষ্ঠিত নির্বাচনে ভোট গ্রহণের পর একদিন পেরিয়ে গেলেও মেলেনি ফলাফল। ভোটকে প্রহসনের নির্বাচন আখ্যা দিয়ে এরই মধ্যে জাকসু বর্জন করেছে একাধিক প্যানেল। এ নিয়ে দফায় দফায় প্রশাসনিক ভবনের সামনে প্রতিবাদ জানায় কয়েকটি প্যানেল। রাতের মধ্যে জাকসু নির্বাচন ফল ঘোষণা না হলে কঠোর অবস্থানে যাওয়ার আলটিমেটাম দেয় ইসলামী ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট।
তারা নির্বাচনের ফলাফল স্থগিত করার জন্য ষড়যন্ত্র করছে, এটা তাদের শিক্ষক রাজনীতি। এবং আরেকটা কারণ হলো তাদের হচ্ছে ছাত্র সংগঠনগুলো নির্বাচন বর্জন করেছে, তাদের পরাজয় হয়েছে, এ দেখে তারা হচ্ছে নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করছে।
জাকসু নির্বাচনের ফল ঘোষণার কথা ছিল শুক্রবার সকালে, কিন্তু পরে জানানো হয় দুপুরে হবে ফল প্রকাশ। ম্যানুয়ালি হাতে ব্যালট গণনা করায় দিনভর ধীরগতিতে চলে ভোট গণনা। হল সংসদের ভোট গণনা শেষে দেড় ঘণ্টা বিরতির পর সন্ধ্যায় শুরু হয় জাকসুর কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের ভোট গণনা। সন্ধ্যায় নির্বাচন কমিশন কার্যালয়ে গণনা কার্যক্রম পরিদর্শন শেষে উপাচার্য বলেন, একটি অভিযোগের পরিপ্রেক্ষিতে মেশিনে গণনা প্রক্রিয়া স্থগিত রয়েছে।
আমাদের এখনই তাহলে নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আমাদের জাকসুর ভোট কাউন্টিং শুরু হবে। সবার জন্য অনেক শুভকামনা এবং আপনাদের এই কষ্টের কথা ইতিহাস হয়ে থাকবে জাহাঙ্গীরনগরে, কারণ তেত্রিশ বছর পর জাকসু নির্বাচন হচ্ছে।
নির্বাচন স্বচ্ছ না হওয়ার অভিযোগ জানিয়ে নির্বাচন কমিশন থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন অধ্যাপক মাফরুহি সাত্তার।
শিক্ষার্থী সহ সারা দেশ যেই বিষয়টি জানতে যেই যেই দিকে চেয়েছিল একটা সুষ্ঠু স্বচ্ছ জাকসু, সেই দিকে আমরা এগিয়ে যাই, কিন্তু আমি তাতে ব্যর্থ হয়েছি। সময় খুব কম হওয়ার কারণে এই রকম পরিস্থিতিতে আমার পক্ষে নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করা সম্ভব নয়। সেই কারণে আমি নির্বাচন কমিশন থেকে পদত্যাগের ঘোষণা দিচ্ছি।
পরে এক ব্রিফে প্রধান নির্বাচন কমিশন বলেন, রাতের মাঝেই শেষ হবে কেন্দ্রীয় সংসদের ভোট গণনা।
যে পদ্ধতিতে চলে আসছে, হাতে গুনছি, সে হাতেই গুণা হবে, এইভাবে চলতে থাকবে। কিন্তু আমরা যেন আরো স্বল্প সময়ের মধ্যে আমাদের কাজটাকে এগিয়ে নিতে পারি, সেই জন্য আমরা আরো বেশি গ্রুপ কাজ করতে চাই। আমাদেরকে জায়গা করে দেন আপনারা অনুগ্রহ করে।
সকালে চারুকলা বিভাগের প্রভাষক জান্নাতুল ফেরদৌস মৌমিতার মৃত্যুর ঘটনায় নির্বাচনের আয়োজনের অব্যবস্থাপনাকে দায়ী করেন স্বজন ও সহকর্মীরা।
তাকে ফোন দেওয়া হয়েছে, তিনি অসুস্থতার কারণে ফোন ধরতে পারেননি, কিন্তু তাকে গার্ড দিয়ে ডেকে নিয়ে তারপরে তার বাসায় নক করে তারপরে তাকে নিয়ে আসা হয়েছে। আমাদের যেহেতু লিফটের ব্যবস্থা নেই, তিনতলা উঠতে গিয়ে তিনি দরজার সাথে ধাক্কা খেয়ে পড়ে যান, সম্ভবত তার কিছুক্ষণের মধ্যেই তিনি মারা যান।
এবারের নির্বাচনে মোট ভোটার এগারো হাজার সাতশো তেতাল্লিশ জন, তাদের মধ্যে সাতষট্টি শতাংশ ভোট দিয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। তুষার আহমেদ, ডিবিসি, ঢাকা।
হল সংসদের ভোট গণনা শেষ হলেও এখনও চলছে জাকসুর কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের ভোট গণনা। এ মুহূর্তে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। হাসিব, চব্বিশ ঘন্টার বেশি সময় পেরিয়ে গেলেও ফলাফল এখনও আসেনি। শিক্ষার্থী প্রার্থীদের প্রতিক্রিয়া কেমন দেখছেন, সেই সাথে জানাবেন ক্যাম্পাসের সার্বিক পরিস্থিতি।
গৌরী, ধন্যবাদ। আমি এই মুহূর্তে অবস্থান করছি সিনেট ভবনে, যেটা আজ সারা দিন ব্যাপী কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আমি এবং আমার সহকর্মীরা, যে জাকসু নির্বাচন অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যেই ছাত্র সংসদ নির্বাচনের আদ্যপান্ত যে ঘটনাগুলো ছিল। হ্যাঁ, আপনি যেমনটি বলছিলেন যে চব্বিশ ঘন্টা পার হয়ে গিয়েছে, তবে এখনো কিন্তু চলছে ভোট গণনা প্রক্রিয়া। আমি যদি একটু দেখাই, ঠিক আমার পেছনে এখনো কিন্তু চলছে প্রায় সাতটি টেবিলে এই গণনার যে পদ্ধতি, সেই পদ্ধতিগুলো আমরা আপনি যেটি বলছিলেন যে আসলে শিক্ষার্থীদের মধ্যে প্রতিক্রিয়ার যে বিষয়টি, আসলে কিন্তু বরাবরের মতো আজ সন্ধ্যায় কিন্তু আসলে একজন নির্বাচন কমিশনার যিনি ছিলেন তিনি কিন্তু বেশ কিছু অনিয়ম অভিযোগের খাতিরে তিনি বলেছিলেন এমনটি যে স্বচ্ছ নির্বাচন হচ্ছে না বিধায় তিনি পদত্যাগ করেছেন। এছাড়াও গতকাল বৃহস্পতিবার কিন্তু গত যেদিন শুরু হয়েছে নির্বাচনটি সেদিন কিন্তু টান টান উত্তেজনা থাকলেও যেহেতু একটি বড় প্যানেল, ছাত্রদলের প্যানেল সহ বেশ কয়েকটি প্যানেল যখন তারা ভোট বর্জন করে, তারপর থেকে কিন্তু আসলে শিক্ষার্থীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া চলে আসে। অনেকে বলছেন যে আসলে তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে সেটাই অনেক বড় কিছু, এবং অনেক শিক্ষার্থীদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তারা জানিয়েছে এমনটি যে আসলে তাদের এই যে তারা গণতান্ত্রিকভাবে নির্বাচন অংশ নিয়েছে এবং ভোট দিতে পেরেছে, এই বিষয়টি কিন্তু তারা অনেকেই স্বতঃস্ফূর্তভাবে মেনে নিয়েছিল। তবে আরেকটি বিষয় যদি বলি যে এখানে ভোটের কারচুপি, বিশেষ করে পোলিং এজেন্ট, ডোপ টেস্ট থেকে শুরু করে আরো বেশ কিছু অনিয়ম কিন্তু আসলে এখানে যখন নির্বাচন কমিশনের কাছে প্রার্থীরা তুলে ধরেছিলেন তখন কিন্তু সে বিষয়ে তারা তেমন কোনো একটি সুরাহা পায়নি। কাঞ্চন কৌড়ি, আমি দেখাচ্ছিলাম আপনাকে এই যে জাকসু নির্বাচন কমিশন দুই হাজার পঁচিশ, সেইখানে কিন্তু গতকাল রাত থেকে গতকাল রাত থেকে কিন্তু আসলে ভোট গণনা হচ্ছে, যেন সেই প্রহর কাটছে না, ভোট গণনা চলছে তো চলছে। সব মিলিয়ে আসলে কতক্ষণ নাগাদ সেই ভোটের ফলাফল আসবে, কে হবে কাঙ্ক্ষিত ভিপি, কে হবে কাঙ্ক্ষিত জিএস, সেই বিষয়টি কিন্তু আমরা এখনো জানি না। তবে আমাদের সঙ্গে থাকুন, অবশ্যই আমরা ফলাফল হলে জানিয়ে দিব। কাঞ্চন কৌরি।
হাসিব, ধন্যবাদ আপনাকে। জাকসু নির্বাচনে ভোট গণনার দায়িত্ব পালনের সময় চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস মৌমিতার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীদের মধ্যে। বাজুমা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের সামনে তার প্রথম জানাজা হয়। পরে সন্ধ্যায় পাবনার গ্রামের বাড়িতে আরেক দফা জানাজা শেষে সেখানেই দাফন সম্পন্ন হয়।
জাকসু নির্বাচনী আমেজে হঠাৎই ছন্দপতন। সিনেটে ভোট গণনার কাজে যখন সবাই ব্যস্ত, তখন দরজার সামনে লুটিয়ে পড়েন প্রীতিলতা হলের পোলিং এজেন্ট সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস মৌমিতা। এনাম মেডিকেল কলেজ হাসপাতালে তাকে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মুহূর্তেই এ খবর ছড়িয়ে পড়ে ক্যাম্পাস জুড়ে। তার অকাল প্রয়াণের খবরে ভোট গণনার কক্ষে নির্বাচনে দায়িত্বরত পোলিং কর্মকর্তারা কান্নায় ভেঙে পড়েন। বাদ জুমা সেন্ট্রাল মসজিদের সামনে তার জানাজায় অংশ নেন পরিবার, সহকর্মী ও শিক্ষার্থীরা।
হঠাৎ করে আমরা সকালবেলা আবার গণনা করার জন্য সবাই যখন পোলিং অফিসারদের নিয়ে আসতে আমরা সবাই আসলাম আর কি, ও আসলো। সিঁড়ি দিয়ে তিনতলায় উঠছে, ওই দরজায় ঢোকার সময় ওই কপালটা দরজায় ঠেকাইলো, আস্তে করে নিচের দিকে পড়ে গেল। সাথে সাথে আমি হাতটা ধরলাম, ম্যানেজ করে থাকলাম, মনে হলো যে হাত ছেড়ে দিতে চাচ্ছে না, মানে এরকম একটা অবস্থা।
সবাই তার জন্য দোয়া করব, তার পরিবারের জন্য আমাদের সহানুভূতি থাকবে। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির পক্ষ থেকে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, তাদের জন্য দোয়া করি।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের বিয়াল্লিশতম ব্যাচের ছাত্রী মৌমিতা যোগ দেন প্রভাষক হিসাবে। তার গবেষণার মধ্যে রয়েছে চিত্রকলা, মুসলিম শিল্প এবং শিল্পের ইতিহাস।
ম্যাম অনেক ভালো ছিল, যে কোনো প্রয়োজনে অপ্রয়োজনে একই তো, মানে যে কোনো প্রয়োজনে ম্যামের কাছে যাওয়া যেত যে হ্যাঁ আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তো আমাদেরই আপু, আমাদেরই টিচার। তো ওই জায়গা থেকে আমরা যে কোনো সমস্যা সমাধানের ক্ষেত্রে তাকে আগে শরণাপন্ন হইতাম।
ম্যাডামের সাথে আমার শেষ কথা কিছুদিন আগে হয়েছিল, কারণ আমি যেহেতু জাকসিতে প্রার্থিতা নিচ্ছি, আমি হয়তো রেগুলার ক্লাস করতে পারবো না প্রচারণার জন্য। ম্যামের সাথে কথা বলছিলাম যে ম্যাম কি করবো এখন, আপনারই কোর্স, আপনি আমাকে সাজেশন দেন। ম্যাম বলেছে যে তুমি কাজ করতে থাকো, আমরা আছি, যতদিন লাগে সময় নাও।
তার আত্মার শান্তি ও শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এবং ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম।
Tahsina Jessy, D B C news, Dhaka.
Jahangirnagar বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন ঘিরে সৃষ্টি হয়েছে অচলাবস্থা। অনিয়ম, অব্যবস্থাপনা এবং প্রশাসনের পক্ষপাত দুষ্ট আচরণের অভিযোগে ভোট বর্জন করেছে ছাত্রদল সহ পাঁচটি প্যানেল। এর আগে ডাকসুতে ছাত্র শিবিরের ভূমিধস জয় হয়েছে। ভোটে বড় অনিয়ম হয়েছে এমনটা মনে করেন না রাজনীতি বিশ্লেষকদের কেউ কেউ। আবার কেউ বলছেন প্রশাসনের ভূমিকায় প্রশ্নবিদ্ধ হচ্ছে নির্বাচন। তারা মনে করেন শিক্ষার্থীদের মন জয়ে বড় ভূমিকা রাখছে শিবিরের ইতিবাচক রাজনীতি। পক্ষান্তরে বিএনপির ভোগ দখলের রাজনীতি প্রশ্নবিদ্ধ করেছে ছাত্রদলের ইমেজ।
বৃহস্পতিবার সকালে নিরুত্তাপভাবে শুরু হওয়া জাকসু ভোট বেলা গড়াতেই বাড়ে উত্তেজনা। দুপুর গড়িয়ে বিকেল হতেই অনিয়ম, পক্ষপাতিত্বের অভিযোগে ভোট বর্জনের ঘোষণা দেয় ছাত্রদলের প্যানেল। এরপর বিএনপিপন্থী তিন শিক্ষকও নির্বাচনী কর্মকাণ্ড থেকে নিজেদের সরিয়ে নেন। সন্ধ্যার পর বর্জনের তালিকায় যুক্ত হয় বামপন্থী সংগঠনের চার প্যানেল। প্রায় তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচন শেষ হয় এক রাশ হতাশার মধ্য দিয়ে। যদিও ছাত্র শিবিরের দাবি হেরে যাওয়ার ভয়ে এই বর্জন। এরপর ভোট গণনা নিয়ে চলে সীমাহীন টালবাহানা।
আল মিনহাজ সাত হাজার আটত্রিশ।
এর আগে ডাকসুতে ভূমিধস জয় পায় শিবির সমর্থিতরা, সেখানেও ভোট নিয়ে প্রশ্ন তুলে ছাত্রদল। বিশিষ্টজনদের কেউ কেউ মনে করছেন প্রশাসনের পক্ষপাতদুষ্ট আচরণের কারণেই প্রশ্নবিদ্ধ হচ্ছে নির্বাচন।
যারা প্রার্থী, প্রার্থীদের যোগ্যতা, তাদের বিনয়, এসব বিবেচনায় নিয়েছে শিক্ষার্থীরা। কে কিভাবে নেতৃত্ব মানে নেতৃত্ব দেখানোর চেষ্টা করা আর সাধারণ কর্মীদের মতো আচরণ করা, এই দুটোর মধ্যে অনেক পার্থক্য। এবং বিশ্ববিদ্যালয়ের যে কোনো একজন শিক্ষার্থী তাদের যে আত্মসম্মান বোধ, তার প্রতি সাধারণত তার পক্ষপাত থাকে।
নির্বাচন নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ থাকলেও বড় অনিয়ম হয়নি বলে মনে করেন এই শিক্ষাবিদ। তিনি বলেন, গণ অভ্যুত্থান পরবর্তী শিবিরের ইতিবাচক কর্মকাণ্ডের প্রতিদান দিচ্ছে শিক্ষার্থীরা।
অব্যবস্থাপনা কিছু হয়েছে যেটা পড়লাম আমি কাগজে, সেগুলি হতে পারে অব্যবস্থাপনা, নানা রকম অভিযোগ উঠেছে তার সম্বন্ধে। ব্যালট পেপার জামাতের প্রতিষ্ঠান থেকে এনেছে, মনিটরিং জামাতের থেকে এনেছে, কাউন্টিং এর মেশিন এনেছে, এগুলি তদন্তে বেরোবে যে সত্যি সত্যি এগুলিকে আনা হয়েছে কিনা।
রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক নুরুল আমিন ব্যাপারী বলেন, বিএনপির নেতাকর্মীরা ভোগের রাজনীতি করেছে, যার নেতিবাচক প্রভাব পড়েছে ছাত্রদলের ইমেজে। আর শিবির মন জয়ের রাজনীতি করছে বলে মনে করেন তিনি।
চব্বিশের অভ্যুত্থানের পরে মানুষ যে আকাঙ্ক্ষা করেছিল বিএনপি নিকট থেকে, সেটা তারা পায়নি। তাদের কর্মীরা বিপথে গিয়েছে, কিছু ভালো বিপথে গিয়েছে, যেটা শিবির যায়নি।
তার মতে গত এক বছরে মানুষের মনে বিএনপিকে নিয়ে ক্ষোভ তৈরি হয়েছে। Nupur Mahmud, D B C news, Dhaka.
সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন ডিবিসি নিউজ ডট টিভি।